আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, শাহজালাল এগ্রো ফার্ম মানে দেশি মুরগির খামার। আমাদের এই খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই খামারে রেডি খাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের দানাদার খাবার দেওয়া হয়ে থাকে প্যারেন্টস মুরগিগুলোকে, কারণ এগুলো থেকে আমরা যে ডিম সংগ্রহ করতেছি প্রতিদিনই, ওই ডিমগুলো থেকে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করতেছি। এই জন্যই মূলত বাহিরে ছেড়ে পালন করা এবং প্রায় সব ধরনের দানাদার খাবারই দেওয়ার চেষ্টা করে থাকি। তার মধ্যে ধান, গম, চাউল, খুদ, ঘাস, শাকসবজি, ভুট্টা, গম এগুলা এবং মাঝে মধ্যে ভাতও আমরা দিয়ে থাকি। তো আজকে আমরা মুরগিগুলোকে ভাত খাওয়াচ্ছি, সেগুলো আপনাদের দেখাবো। আমাদের মুরগিগুলো ভাত কেমন খায় সেটাও আপনারা দেখতে পারবেন।
আমাদের খামারে এখন মুরগিকে ভাত খাওয়ানো হবে। রিপন এখন ভাত নিয়ে আসতেছে, ভাতের বলটল নিয়ে আসতেছে, এগুলা মুরগিকে দেওয়া হবে। আমাদের এখানে যে দেশি মুরগিগুলোকে বাহিরে ছেড়ে পালন করা হয়, এই মুরগিগুলোর জন্য প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে মুরগিগুলো বাহিরে কম বের হয়েছে। তো বেশিরভাগ মুরগি কিন্তু ঘরেই রয়েছে এখনো। তো এখন মুরগিগুলোকে ভাত দেওয়া হয়েছে। তো দেখুন মুরগিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ভাত খায়, হ্যাঁ, অনেক আগ্রহের সাথে ভাতগুলো খাচ্ছে। তো রিপন, মুরগি যে ভাত দিলা, ভাত খাইতেছে কেমন? হ্যাঁ, রিপনও বলতেছে যে ভালোই ভাত খাইতেছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ এখানে একটা দেওয়া হয়েছে বাটি, ওইখানে একটা বল দেওয়া হয়েছে। আরো দুইটা বল রয়েছে না? এই দুইটা বল আইনা দাও, ভালোই খাইতেছে। আপনারা দেখুন আসলে এই গরমের মধ্যে আমরা চাউল দিতাম, তো চাউলটা মানে পায়খানাটা একটু নরম আসতেছিল, যে কারণে ভাত দেওয়ার চেষ্টা করতেছি। ভাতটা দিলে হয় কি, ঠান্ডা ভাত তো খেয়ে ওদের পেট খারাপের যে সমস্যাটা এটা আর হয় না। এই গরমের কারণে কিন্তু বাহিরে কম আসছে, আর মুরগি বাহিরে কম থাকার কারণে কিন্তু এখানে লাফালাফি পারাপারি কম হচ্ছে। যদি বেশি পরিমাণ থাকতো, সবগুলো বাহিরে থাকতো, তাহলে দেখতেন ভাত নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যেত। তারপরেও মোটামুটি দেখেন মুরগিগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু সবগুলো মুরগিই খাচ্ছে।
তো রিপন আরও দুইটা বাটি দিয়ে দিল, ভাতের যে বাটিগুলো, বলগুলো। তো প্রত্যেকটা বাটিতেই আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবেই কিন্তু খাচ্ছে। এই যে এখানে আরও একটা আছে, হ্যাঁ, একটু কাছে নিয়ে দেখাই। মুরগিগুলো কিন্তু ভাত খাচ্ছে, হ্যাঁ, অনেক সুন্দরভাবে ভাত খাচ্ছে। তো আমরা মুরগিগুলোকে ধান, চাউল, খুদ, ভুট্টা, গম, শাকসবজি সব কিছুই খাওয়াই। ঘাস, শাকসবজি এগুলো যত পরিমাণে খাওয়াইতে পারেন তত ভালো মুরগির জন্য। আর এখানে দানাদার খাবার, যত ধরনের খাবার আছে সব ধরনের খাবারই দেশি মুরগি কিন্তু খায়, যে কারণে সব ধরনের খাবারই দেওয়া উচিত আমি মনে করি। কারণ এক এক খাবারে এক এক ধরনের ভিটামিন, প্রোটিন সমৃদ্ধ। এদিকে হোক, এই যে ভাত যে মুরগিরে দিলা, এতগুলা ভাত, এই মুরগি কি ভাতগুলা খাইতে পারবো?
ভাতগুলা সব খাইয়া লাইছে, ভাতগুলা বাইতে না দেউন লাগবে আরো।
ও,
আবার বাইতে না দেউন লাগবে,
তার মানে তুমি বলতেছো যে ভাত যেটি দিছো এইটি খাওয়ার পরে আরো বাড়ির থেকে আইনা দিতেইব।
আবার আবার বাইতে না দেউন লাগবে।
ও আচ্ছা, না ভালোভাবেই খাইতেছে মুরগিগুলা, যেভাবে খাইতেছে তার মানে একটু পরে এই 10 মিনিট পরে আর ভাতগুলা থাকবে না।